এই যে ছবিতে যে ছেলেটাকে দেখা যাচ্ছে তার নাম হলো সাগর, সাইফুর রহমান সাগর না কি জানি। ফেস the people নামে একটা ইউটিউব চ্যানেল চালায়। তো কিছুদিন আগে সে মালয়েশিয়াতে গেছিলো এবং সেখানে বাংলাদেশ থেকে যাওয়া যে প্রবাসী পরিযায়ী যে শ্রমিক শ্রেণী, তাদের দুঃখ কষ্ট দেখে তার হৃদয় আন্দোলিত হয় এবং এই হেতু সে এসে তাদের দুঃখ দুর্দশা যাতে লাঘব হয় এই জন্যে কিন্তু বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের কাছে কিছু অনুরোধ এবং দাবিনামা পেশ করেন, কিছু সুপারিশ উনি করেন। ভালো কথা, বাংলাদেশের মানুষ যদি পৃথিবীর কোনো দেশে গিয়ে খুব কঠিন কষ্টে থাকে তো তাদের দুঃখে ব্যথিত হয়ে যদি তাদের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য কিছু করা যায়, এটা কিন্তু খুব মহান কাজ, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু সে মূল সমস্যাটা ধরতে পারে নাই। তার শরীরে হয়েছে, মানে শরীরের মধ্যে ভাইরাস বা ব্যাকটেরিয়া ঢুকে এখন গায়ে মনে করেন যে কোনো জায়গায় একটা ফোড়া হয়েছে, ও এখন ফোড়ার চিকিৎসা করছে, বাট ব্যাকটেরিয়া ভাইরাসের চিকিৎসা সে করবে না এবং ইচ্ছাকৃতভাবেই করবে না। এবং এরপরে আবার আশা করবে যে উপরে যে ঘা হয়েছে ওইটা মলম দিলে ব্যাস সেরে গেল। বিষয়টা তাহলে তা না, ব্যাকটেরিয়া ভাইরাস তো শরীরের মধ্যে রয়েই গেল, তাই না? তো বিষয়টা পুরো বুঝতে গেলে তার কথোপকথন মানে তার বক্তব্য একটু একটু আমাদেরকে শ্রবণ করতে হবে।
বিশেষ করে আমি আজকের যে ভিডিওটি করছি সেটি হলো প্রবাসীদের জন্য। প্রবাসীদের মধ্যে বিশেষ করে মালয়েশিয়াতে যারা থাকে তাদের জন্য আমি এই ভিডিওটি করছি। আর প্রিয় দেশবাসী, আপনারা জানেন কি না,
হ্যাঁ, আমরা জানি কিনা সেটা তো এখনও বুঝতে পারছি না। তুমি যদি একটু ঝেড়ে কাশো তাহলে হয়তো বুঝতে পারবো। তো বলো।
মালয়েশিয়াতে গতকালকে আমাকে এক বাঙালি বলল যে কুকুরের দাম আছে, কিন্তু বাংলাদেশিদের দাম নাই।
মালয়েশিয়াতে কুকুরের দাম আছে, কিন্তু মানুষের মানে বাংলাদেশের মানুষের কোনো দাম নাই। এখন বাংলাদেশের মানুষের যে দাম নাই, এটা শুনে আমার অবশ্যই ভালো লাগলো না, তোমার দেখেও ভালো লাগে নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু এর জন্যে দায়ী কি মালয়েশিয়ানরা নাকি বাংলাদেশিরা, সেটা কি কখনো ভাবছো? দেখা যাক তার কথার মধ্যে ওইটা দেখা যায় কি না।
Malaysia Muslim country bogus. Malaysia Muslim country হোক না হোক, I don't mind.
Malaysia একটা মুসলিম কান্ট্রি, কিন্তু বোগাস। কেন এই কথা বললে জানো? কারণ হচ্ছে মালয়েশিয়ার মুসলমানরা বাংলাদেশের মুসলমানদের মতো ধর্মোন্মাদ না। তোমার তো কামনা এটাই, কানাডাতে বসবাস করো, চিন্তা চেতনা তো ওই সেই পশ্চাৎমুখী, তাই না? ধর্মোন্মাদ মুমিন মুসলমান হিসেবে বাংলাদেশে যেমন ছিল, কানাডাতে গিয়ে ভদ্র পোশাক পরে মনের মধ্যে ওই একই ধর্মোন্মাদনা নিয়ে বাস করো এবং আশা করো যে কানাডায় যে সুযোগটা তুমি পেয়ে গেছো, অর্থাৎ সেখানের বাক স্বাধীনতা, ডেমোক্রেসি ইত্যাদির সুযোগ নিয়ে ভিতরে ভিতরে ঠিকই ধর্মোন্মাদনা পোষণ করো, পশ্চিমাদের বিরুদ্ধে গীবত করো, পশ্চিমাদের ধ্বংস কামনা করো এবং তারপরে আবার কানাডার যাবতীয় সুযোগ সুবিধা নেও। অর্থাৎ একটা মুনাফিকি চরিত্র তোমাদের, তাই না? উপরে ভালো, ভিতরে কিন্তু ভিন্ন কথা। তো মালয়েশিয়ানরা যেহেতু মুসলমান, সেখানে অলমোস্ট 60% মুসলমান, এখন তারা আসলে এই ধরনের মুনাফিক না, এ ধরনের মুনাফিক না, তারা মনে একটা আর ওই বাইরে একটা এরকম না। তো তারা তো বাংলাদেশের মমিন মুসলমান যারা ওখানে কাজ করতে যায়, তারা হতে পারে মুসলমান, কিন্তু তারা তো জানে, অর্থাৎ মালয়েশিয়ানরা জানে যে এই বাংলাদেশের মানুষগুলোর মনের মধ্যে কি আছে এবং এরা আসলে সৎ লোক নাকি অসৎ লোক এটা খুব ভালো করেই জানে। তো যখন জানে তারপরে ওরা ওদের দেশে নেয়, কারণ ওদের দেশের যে শ্রমিক দরকার, ওই যে পাম ফল গাছে বা বিভিন্ন জায়গায় যে কাজের লোকজন দরকার সেটা পর্যাপ্ত না থাকার কারণে বাংলাদেশ থেকে নেয়, it's okay. কিন্তু বাংলাদেশের লোকজন গিয়ে সেখানে কি ভদ্রোচিতভাবে তারা আচরণ করে? তারা ওখানে গিয়ে আমরা তো কি দেখি, আমরা দেখি যে সেখানেও তারা ওই যে ধর্মোন্মাদনার কাজকর্ম করে এবং তারা টাকা পয়সা ইয়ে করে, কালেকশন করে, তারপরে এক জায়গায় মিটিং করে। তারা যে বাংলাদেশে যে উগ্রপন্থী যে ইসলামী দলগুলো আছে, আইএস, তারপরে জেএমবি টাইপের, তাদের কাছে টাকা টুকা পাঠায় কি পাঠায় না? তো এগুলো তো তাদের গোয়েন্দা এগুলো জেনে গেছে। এখন মালয়েশিয়া এরপরেও তাদেরকে শুধু মুসলমান বলে তাদের খাতির যত্ন করবে, এইটা তুমি কি কারণে আশা করো? এবং পৃথিবীর কোনো মুসলিম দেশই কিন্তু মুসলমানদের এই আচরণ সহ্য করে না যেটা নাকি পশ্চিমা দেশে করে, এবং কানাডায় বসে ঠিক এই সুযোগটা নিয়ে এই সমস্ত কথাবার্তা বলছো। তো ঠিক আছে, আর একটু শোনা যাক।
তারা অর্ধেক বহু লাংশে তারা মুসলিম, এটার আসলে সেখানে কোনো গুরুত্ব বহন করে না। সেখানে তারা তাদের অর্থনীতিকেই বেশি দেখে, তাদের দেশের রাইটসকে তারা বেশি গুরুত্ব দেয়। আর বিশেষ করে
দুর্দান্ত কথা বলছো, কিন্তু তুমি নিজে বুঝতে পারো না যে কি ভয়ঙ্কর কথা বললে, এবং এখানে একটা স্ববিরোধিতা, সেটাও তুমি নিজে টের পেলে না। কারণ ধর্মোন্মাত্ত, ভিতরে তো ধর্মোন্মাদনা। দেখো, বললে যে মালয়েশিয়া তাদের অর্থনীতিকে বেশি গুরুত্ব দেয়, তাদের নিজস্ব কৃষ্টি কালচার, আচার আচরণ, বিধিবিধানকে বেশি গুরুত্ব দেয়। তো এটাই কি হওয়ার কথা না? অর্থনীতিকে বেশি গুরুত্ব দেওয়ার কথা না? অর্থনীতিকে বেশি গুরুত্ব দিয়েছিল বলেই সে না আজকে থেকে 50 বছর আগে এই যে মালয়েশিয়া এবং বাংলাদেশ একই রকম অর্থনৈতিক অবস্থার মধ্যে ছিল। এমনকি মালয়েশিয়া থেকে দলে দলে লোক বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে ইঞ্জিনিয়ারিং কলেজ বা বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয়, সেখানে পড়াশোনা করার জন্য আসতো।
অথচ এই গত 50 বছর সেই মালয়েশিয়া এমন একটা পর্যায়ে গেছে, এখন বাংলাদেশের লোক, এই তোমাদের ভাই ব্রাদার, আমাদের ভাই ব্রাদার, এরা কামলা দিতে এখন মালয়েশিয়াতে যায়, তাই না? তো ইতিহাসগুলো তো তারা জানে। মালয়েশিয়ার লোকজন কিন্তু ইতিহাস জানে যে কেন মালয়েশিয়া তাদের এই অর্থনৈতিক উন্নতি করছে এবং বাংলাদেশের লোকজন কেন এখন কামলা খাটতে এই যে মালয়েশিয়া যায়, তাই না? এটা তো জানে। এবং এর মূল কারণ কি? কারণ বাংলাদেশের মানুষ অর্থনীতিকে পাত্তা দেয় না, দেয় ধর্মকে, ইসলামকে। তুমিও তো তাই, তুমিও তো সেটাই করো না। দেখো, বাংলাদেশ থেকে তুমি ঠিকই কানাডায় পাড়ি দিয়েছো, সেখানে হয়তো পলিটিক্যাল অ্যাসাইলাম করছো না কী করছো আমি জানি না, কিন্তু বাংলাদেশটাকে কী করছো? ধর্ম দিয়ে ধ্বংস করে গেছো। এরপর কানাডায় গিয়ে সেখানে আশ্রয় নিয়ে বেশ মজায় আছো নাকি? খুব মজায় আছো, লম্বা লম্বা কথা বলছো। এখন কোনো মুসলমান দেশ এখন যদি অর্থনৈতিকভাবে, মানে অর্থনীতিকে বেশি গুরুত্ব দিয়ে তাদের দেশের মানুষের জীবন মান উন্নত করে, এটাতে তোমার সমস্যা হচ্ছে। তুমি কি একবারও চিন্তা করে দেখছো যে এখানে কন্ট্রোভার্সিটিটা কোথায়? মালয়েশিয়ার লোকজন যদি বাংলাদেশের মতো এরকম ধর্মোন্মাদ হতো এবং ধর্মকে নিয়ে পড়ে থাকতো, তাহলে মালয়েশিয়ার অবস্থাও কিন্তু বাংলাদেশের মতোই হতো। এই মালয়েশিয়ার লোকজনও কিন্তু কামলা দেওয়ার জন্য বিভিন্ন দেশে যেত, কি যেত না? তো এই জিনিসটা কি তোমার মাথায় ক্লিক করছে না করেনি? তুমি চাচ্ছ যে বাংলাদেশের মানুষ ধর্ম নিয়ে উন্মাদ হয়ে বাংলাদেশটাকে যেমন ধ্বংস করছে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, মালয়েশিয়া ওই একই কাজ করা তাদের উচিত ছিল। কিন্তু এইটা মাথায় আসছে না যে মালয়েশিয়া যদি ওই একই কাজ করতো তাহলে আজকে মালয়েশিয়ার মানুষজন আজকে এত অর্থনৈতিক উন্নতি এইটা উপভোগ করতে পারতো না। এবং বাংলাদেশ যেহেতু সেটা করেনি, আজকে বাংলাদেশের অবস্থা তথৈবচ, তাই না? এবং এই তথৈবচ হওয়ার পরে তোমার মতো লোকই ভালো জীবনযাপনের জন্য তুমি হয়তো মালয়েশিয়ার থেকে একটা ভালো দেশ কানাডাকে বেছে নিয়েছো, কি মজা, কি মজা। তারপরেও কিন্তু তুমি যে আদর্শ এবং ধর্মীয় দর্শন দিয়ে তুমি তোমার দেশকে ধ্বংস করছো অর্থনৈতিকভাবে, দেশের মানুষকে বানিয়েছো কাঙ্গাল, বানিয়েছো পরিযায়ী শ্রমিক, তোমার কাছে সেটাই মনে হচ্ছে ভালো। এবং এরপরে আশা করছো কি? এরপরে কি মালয়েশিয়ার কাছ থেকে কি আশা করছো দেখি?
তাদের দেশের যে নিয়ম কানুন সেগুলোকে বেশি গুরুত্ব দেয়। আমরা বাংলাদেশি মুসলিম তাই বলে আমাদেরকে একদম পুরোপুরি ইয়ে করবে এরকম কোনো সুযোগ নাই। তারা
তো তোমরা বাংলাদেশি ধর্মোন্মাদ মুসলমান, তোমরা গেছো কাজ করতে মালয়েশিয়াতে, তাই না? মালয়েশিয়াতে কাজ করতে গেছে, আয় অর্জন করতে গেছে, নিশ্চয়ই ধর্ম প্রচার করতে যায়নি, নিশ্চয়ই সেখানে জঙ্গি বিভিন্ন সংগঠনের জন্য চাঁদা তুলে তাদেরকে সাহায্য করতে যায়নি। কিন্তু বাংলাদেশের এই পরিযায়ী শ্রমিকরা গিয়ে তো সেই কাজই করছে। তারা হয়তো কাজও করে, কিন্তু তারপরেও ওই আসল জিনিসটা তো তারা বলে না। তারা খালি বাংলাদেশে যে টাকা পাঠায় তাই না, অর্থাৎ জঙ্গি যে সমস্ত দলটল আছে তাদের ডোনেশনের জন্য টাকা পাঠায় তাই না, হয়তো খোদ মালয়েশিয়াতেও ওই একই ধরনের কর্মকাণ্ড করার পায় তারা করছে এবং এগুলো পুলিশে ধরছে, ধরে কয়েক শতকে অলরেডি পাশায় লাথি দিয়ে বাংলাদেশে ফেরতও পাঠিয়েছে, কি পাঠায় নাই? তো এত কিছু জানার পরে এত কিছু জানার পরে ওই মালয়েশিয়ানরা কি তোমাদের মতো পাগল না উন্মাদ যে তাদেরকে মানে একেবারে সুন্দর মান ইজ্জত সহকারে রাখবে, তাদের সম্মান করবে না? তা তো করতে পারে না, কারণ তারা জানে এই বাংলাদেশের পাবলিক এগুলো আসলে কি চিজ। মুখে মিষ্টি কথা বলে কিন্তু ভিতরে অন্ধকার। যেমন তুমি মুখে মিষ্টি কথা, তাই না, ভিতরে তো অন্ধকার। তুমি কি দর্শন লালন করো, তুমি কি ধর্মীয় দর্শন এবং কি জীবন দর্শন লালন করো, এটা কি ওই কানাডার সরকার জানে, বোঝে? এবং বেসিক্যালি মালয়েশিয়া বাংলাদেশের এই সমস্ত ধর্মান্ধ গোষ্ঠীর সাথে যে আচরণ করছে না, প্রত্যেকটা উন্নত পাশ্চাত্য দেশগুলো কিন্তু একই রকম আচরণ করার কথা। কিন্তু যেহেতু এখন ওরা গণতন্ত্র, বাক স্বাধীনতা, মানবাধিকারকে অনেক উপরে তুলে ধরে, সেহেতু এখনও এই যে উপর উপরে মিষ্টি কথা বলার ভিতরে যে অন্ধকার, ওই গোটা কানাডাকে ইসলামিক বানাতে চাও, একটা ভাগাড়ে পরিণত করতে চাও, এই জিনিসটা তো ওরা এখনও পুরোপুরি জানে না, কিছু কিছু জানে অবশ্য। এখন তুমি চাচ্ছ যে বাংলাদেশের লোক মালয়েশিয়াতে যাবে এবং যে দর্শন এবং ধর্মীয় আদর্শ দিয়ে এই বাংলাদেশকে ধ্বংস করে তারা এই যে মালয়েশিয়াতে কাজের জন্য গেছে, টাকা কিছু উপার্জনের জন্য গেছে, তাই না? গিয়ে ওরা এমন কাজ করবে যাতে করে ওই মালয়েশিয়াটাও বাংলাদেশের মতো ভাগাড়ে পরিণত হয়, এটাই তো তোমার কামনা। এবং তুমি হয়তো মুখ ফুটে বলছো না, তোমাকে জিজ্ঞেস করলে তুমি বলবে না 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 আমার তো এই উদ্দেশ্য না, কিন্তু আসল ঘটনা তো তাই। বাংলাদেশের পাবলিক যা ওখানে করতে চায়, মানে মালয়েশিয়াতে যা করতে চায়, যদি এইটা মালয়েশিয়া সরকার যদি অ্যালাউ করতো তাহলে তো ঘটনা তাই দাঁড়াতো। এটা কি মাথায় তোমার ঢোকে? এইটা মাথায় ঢোকে না। এই জন্যে বলছি যে ওই তোমার শরীরের মধ্যে ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকছে, এইটা তুমি চিকিৎসা না করে ওই যে উপরে একটু ওই যে ঘা হয়েছে উপরে মলম দিচ্ছ, এই জন্যে এই কথাটা বলছিলাম। ক্লিয়ার? এবং কোনটা ব্যাকটেরিয়া ভাইরাস নিশ্চয়ই বুঝে গেছো, আর কিভাবে এটা চিকিৎসা করতে হবে এবং এটা চিকিৎসা না করলে পুরো বডিটাই যে নষ্ট হয়ে যাবে এটাও নিশ্চয়ই বুঝতে পারো। অবশ্য তোমাদের কাণ্ডজ্ঞান কম, যতই বুঝাই না কেন, বোঝানোর চেষ্টা করি না কেন, তোমরা বুঝবে না। এবং পরিশেষে একটা কথা বলি, সেটা হলো এই বাংলাদেশি শ্রমিক ধরো যদি মালয়েশিয়া গিয়ে খুব খারাপ অবস্থায় থাকে, চোখে খুবই খারাপ, এট the first place বাংলাদেশের মানুষ এরকম কামলা দিতে যায় কেন? কী কারণ? বাংলাদেশে অত্যাধিক জনসংখ্যা, তার কারণ কি? ওই যে ধর্মীয় বিশ্বাস। বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয়, তার কারণ কি? ওই যে ধর্মীয় বিশ্বাস। কারণ অর্থনৈতিক উন্নতিকে তারা গণ্য না করে তারা খালি ধর্ম, নামাজ, রোজা, মসজিদ বানানো, তাই না, এগুলো নিয়েই তো ব্যস্ত থাকে, কামকাজ ফাঁকি দিয়ে এগুলো নিয়েই তো ব্যস্ত থাকে। এই জন্যই তো বাংলাদেশের অর্থনৈতিক অবনতি, এই জন্যই তো তারা কাজের জন্য যে বিভিন্ন দেশে যায়, রাইট? চিন্তা করে দেখছো সমস্যাটা কোথায়? যে দর্শন এবং বিশ্বাস তুমি লালন করো, সেটা কি কোনো দেশ এবং জাতিকে উন্নতি করে না? করে না। বানায় কি ভিখারি। পাকিস্তান দেখো না, সেখানে নাকি চার ভাগের এক ভাগ লোকই নাকি ভিখারি, পৃথিবীর বিভিন্ন দেশে ভিক্ষা করতে যায়। বাংলাদেশের অবস্থাও তো আস্তে আস্তে সেই দিকে ধাবিত হচ্ছে, বেশি দিন আর লাগবে না। তোমরা যে দর্শন লালন করো, সম্ভবত ওই দর্শনের লোকজন বাংলাদেশে হয়তো অচিরেত ক্ষমতায় যেতে পারে, অন্য ভিন্ন কিছু না হলে। আর তাই যদি হয় তাহলে বাংলাদেশও হবে দ্বিতীয় পাকিস্তান, অর্থাৎ বাংলাদেশ হবে ভিখারির জাতি। এইটা মাথায় ঢোকে না, কেন ভিখারির জাতি, কেন অর্থনৈতিক অবনতি, কী কারণে এটা হচ্ছে, এইটা কিন্তু খুঁজবা না। অন্যান্য দেশের খেয়ে দেয়ে কাম আছে, বাংলাদেশের ফালতু পাবলিকদেরকে সুন্দর করে তাদের মানে সম্মান দিয়ে রাখবে, কী কারণে রাখবে? বাংলাদেশের মানুষ কি সেই সম্মান পাওয়ার যোগ্য? তারা কি নিজেদেরকে সেইভাবে গড়ে তুলছে? প্রত্যেকটা একটা একটা ধর্মোন্মাদ, তো এদেরকে সম্মান করতে হবে। কী কারণে সম্মান করবে? ওই পশ্চিমা দেশেও আর কিছুদিন পরে তোমাদের মতো ধর্মোন্মাদের দেখবে ব্যবস্থা করবে। বিভিন্ন দেশে অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ আস্তে আস্তে তারা বুঝতে পারছে যে এরা খাল কেটে কুমির আনছে। ঠিক আছে, ধন্যবাদ।